So hello guys, welcome back to my channel the vlogger Vondu and you are watching another QNA vlogs. তো গাইস কেমন আছো সবাই? তোমরা আশা করি ভালোই আছো। অ্যান্ড অনেক অনেক ধন্যবাদ আবার বলছি 1K subscriber complete করে দেওয়ার। আর আরও জলদি আমার চাই 10K subscriber যেন কমপ্লিট হয়ে যায়। আর আজকে চলে এসেছে একটা QNA video নিয়ে। তোমাদেরকে তো পোস্ট দিয়েছিলাম, এই দেখো ইউটিউবে পোস্ট দিয়েছিলাম যে তোমরা কোশ্চেন করতে পারো আমাকে তোমাদের মতন, আমি সেগুলোর অ্যান্সার দিয়ে একটা ভিডিও বানাবো। তো দেখো যেহেতু সবাই খুব একটা কমেন্ট করেনি, যতগুলো কমেন্ট করেছে যারা করেছে তাদের জন্য তো আমি বানাবোই, আর যারা করেনি তাদেরকে আর কিছু বলছি না। আর চলো তো ফার্স্ট কোশ্চেনে শুরু করা যাক। তো গাইস প্রথম প্রশ্ন যে করেছে সে বলেছে দাদা তুমি কোন মোবাইল ইউজ করো? তো দেখো ভাই আমি স্যামসাং A34 নতুন কিনলাম, তোমাদেরকে তো দেখিয়েছি মিনি ব্লগে, ওটাই ইউজ করছি। চলো এবার নেক্সট প্রশ্ন দেখি কি করেছে। নেক্সট কোশ্চেন করেছে শান্তনু মণ্ডল, বলছে ERHS এর তোমার ফেভারিট টিচার কে? তো আমাদের রেল স্কুলের টিচার আমার সবথেকে যেটা ভালো লাগতো, ফেভারিট বলতে হ্যাঁ যেটা ভালো লাগতো সেটা হলো চিত্ত স্যার, যে খেলার টিচার ছিলেন। তো নেক্সট কোশ্চেন করেছে, বলছে কলেজে কাউকে পছন্দ করেছো নাকি? এ হে এইটা কি বলবো গাইস, কলেজে না না না, সেরকম কাউকে পছন্দ করিনি। আর তোমাদের কি মনে হয় আমি কি মানে কি বলবো, আমি পছন্দ করলেও কি আমাকে কেউ পছন্দ করবে?
বলেন কি?
তো যাই হোক, না না ভাই কাউকে পছন্দ করিনি। যাই হোক নেক্সট কোশ্চেন হলো নিকনেম কি? আমার নিকনেম যেহেতু ভন্দু, তাই আমি চ্যানেলটাও নাম দিয়েছি আমি the vlogger Vondu.
জানি।
এরপর নেক্সট কোশ্চেনে যাই, রবীন দাস, বাচ্চা কয়টা? ভাই ভাই এগুলো কি কোশ্চেন, বাচ্চা কয়টা মানে? ঠিক আছে বাচ্চা দেখবে তো আমার, ঠিক আছে দেখাচ্ছি দাঁড়াও। কোশ্চেন করেছিল না যে আমার বাচ্চা কয়টা? এই দেখো পিছনে সব এগুলো আমার বাচ্চা, দেখে নাও গুনে নাও কতগুলো আছে আমার বাচ্চা, সবগুলোই।
कैसा लगा मेरा मजाक?
নেক্সট কোশ্চেন রমজ কিসকু, মানে আমাদের এই ফ্রেন্ড আর কি, সে আবার বলেছে ভাই তোর কটা জিএফ আছে? ভাই এই মুখ দেখে কি মনে হচ্ছে আমার কোনো জিএফ নেই, প্লাস আবার বলছিস কটা জিএফ, মানুষে একটা খুঁজে পায় না, তুই তো বলছিস মানে কটা জিএফ আছে। ভাই
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কি করে ভাই? যাই হোক গাইস আমার কোনো জিএফ টিএফ নেই, তোমরা ভাবো না। এবার আসছি নেক্সট কোশ্চেনে, দাদা তোমার জিএফ এর নাম কি? ভাই
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ ਇਹ ਹੁੰਦਾ ਕਿ ਇਹਨਾਂ ਨੂੰ ਤਕਲੀਫਾਂ ਨਾਲ।
জিএফ থাকলে তো তোমাদেরকে নাম বলবো, জিএফই নেই তো আমি তোমাদেরকে জিএফ এর নাম কি করে বলবো? হ্যাঁ আর সেরকম কোনো কোশ্চেনই নেই। অ্যান্ড আজকের QNA video এত দূরই থাক, অ্যান্ড বড় ভ্লগ আসছে খুব জলদি, আর 10K subscriber জলদি করে কমপ্লিট করে দাও। আর আমি চেষ্টা করব রেগুলারলি ভিডিও দেওয়ার, আর বড় ভ্লগও দেবো, অ্যান্ড ভ্লগ তো দিতেই থাকবো, বাট সময় হচ্ছে না তার কারণে দিতে পারছি না। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিলাম, নেক্সট ভ্লগে দেখা হচ্ছে, টাটা।